N R B C bank fixed deposit বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এনআরবিসি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। এনআরবিসি ব্যাংক ফিক্সড ডিপোজিটে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা, যা পূর্বের চেয়ে অনেক বেশি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এনআরবিসি ব্যাংকে ফিক্সড ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ও তিন বছর মেয়াদ। এনআরবিসি ব্যাংক fixed deposit বা এফডিআরে সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ ten point five zero percent মুনাফা প্রদান করে থাকে। এনআরবিসি ব্যাংক ফিক্সড ডিপোজিটে সর্বোচ্চ মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধাও প্রদান করে থাকে। গ্রাহক চাইলে এই লোন মাসিক কিস্তিতে বা এককালীন পরিশোধ করার সুবিধা পাবে। অর্থাৎ গ্রাহক জরুরি প্রয়োজনে এফডিআরটি না ভেঙে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা পাবেন। এনআরবিসি ব্যাংক এক মাস মেয়াদে গ্রাহককে মুনাফা প্রদান করে এইট পার্সেন্ট, তিন মাস মেয়াদে এনআরবিসি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, ছয় মাস মেয়াদি এফডিআরে এনআরবিসি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে nine point two five percent, এক বছর মেয়াদি এফডিআরে এনআরবিসি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে nine point five zero percent, দুই বছর মেয়াদি এফডিআরে এনআরবিসি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, তিন বছর মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় টেন পার্সেন্ট। এনআরবিসি ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে গ্রাহককে এনআরবিসি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে চার হাজার ছয়শত চব্বিশ টাকা। এক লক্ষ টাকায় এক বছরে এনআরবিসি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে নয় হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে এনআরবিসি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মাসিক মুনাফা প্রদান করে বাইশ হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে এনআরবিসি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ছেচল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা। দশ লক্ষ টাকায় এনআরবিসি ব্যাংক এক বছর মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে পঁচানব্বই হাজার টাকা। অবশ্য মনে রাখবেন, এফডিআর এর মুনাফা থেকে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, আপনার টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। এনআরবিসি ব্যাংকে এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা গ্রাহক দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার বা নমিনি মাইনর হলে অবশ্যই স্থানীয় কাউন্সিলর বা চেয়ারম্যান দ্বারা ছবিযুক্ত প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে। ব্যাংকিং সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।